আপনি কি সিলেটে খুঁজছেন এক জায়গায় সব মোবাইল ও নির্ভরযোগ্য সমাধান? আসুন ঘুরে আসি মোবাইল হাট শপে। মোবাইল হাট Shop, millennium shopping কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 21, জিন্দাবাজার, সিলেটের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি আধুনিক মোবাইল দোকান। এখানে পাবেন সকল ব্র্যান্ডের নতুন smartphone, Samsung, Xiaomi, Oppo, Vivo, Realme সহ আরও অনেক। সাথে রয়েছে অরিজিনাল চার্জার ও স্মার্টফোন এক ছাদের নিচে। প্রতি সপ্তাহে থাকছে আকর্ষণীয় discount, instant repair service এবং customer friendly behaviour. Mobile হাট শুধু দোকান নয়, এটি সিলেটের মানুষের বিশ্বাসের নাম। আপনার পরবর্তী মোবাইল কেনার গন্তব্য হোক মোবাইল হাট Shop. ভিজিট করুন আজই মোবাইল হাট Shop, shop number 21, millennium shopping complex, Zindabazar, Sylhet. আরও তথ্য জানতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।